ফটো তোলা ও ভিডিও করার শরয়ী বিধান কি? দলিল প্রমাণ সহ বিস্তারিত তথ্য দিয়ে বাধিত করবেন। ফটো তোলা, যেটাকে আমরা মোবাইলের মাধ্যমে আজকাল তুলে থাকি, ফটোগ্রাফি যেটাকে বলি আমরা, এই ফটো তোলা এবং ক্যামেরা ইত্যাদিতে ভিডিও ধারণ করা, এটির বিধান নিয়ে ওলামা একরামের মধ্যে মত পার্থক্য আছে। অনেক ওলামা একরাম এটাকে নাজায়েজ এবং গুনাহের কারণ বলেন এবং তার দলিল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিস, যে হাদিসে তিনি ছবি অঙ্কনকারীদের জন্য ভর্ৎসনা করেছেন। তিনি বলেছেন যে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, যে ঘরে ছবি কিংবা কুকুর আছে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত বা আল্লাহর রহমত থেকে দূরে সরার বদদোয়া করেছেন ওই ব্যক্তির জন্য যারা ছবি অঙ্কন করে। তো এই হাদিসের ভিত্তিতে ওলামা একরাম সাধারণভাবে, অনেক ওলামা একরাম সাধারণভাবে সকল ছবির জন্য এই একই বিধান প্রযোজ্য বলেছেন, যার কারণে যে ছবি মানুষ তুলি দিয়ে আঁকে কিংবা ভাস্কর্য ইত্যাদি দ্বারা ছবি নির্মাণ করে, সেই ছবির ক্ষেত্রে তো সর্বসম্মতিক্রমে সেটি হারাম, সেটা নিয়ে কারোর কোনো দ্বিমত নাই। বাট যেটা মানুষের ছবিকে আয়নার মতো করে ধারণ করে ফটোগ্রাফির মাধ্যমে, সেই ছবিকে অনেক ওলামা একরাম নাজায়েজ বলেন, যেহেতু হাদিসে আমভাবে সব ধরনের ছবির কথাই নিষিদ্ধ এবং লানতের কর্মকাণ্ড হিসাবে উল্লেখ করা হয়েছে ছবি তোলাকে। তো সেই জন্য আর অন্যান্য ওলামা একরাম অনেকে এটাকে জায়েজ বলেন এবং তাদের দলিল হলো, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছবির কথা বলেছেন সেটি সেই 1450 বছর আগে তার আমলে, তার সময় বা তার আগেরকার সময়টাতে যে ছবি অঙ্কন করা হতো তিনি সেটাকে নিষেধ করেছেন এবং সেটি ছিল একটা মানুষের অবিকল আরেকটা রূপ বা আকৃতি তুলি দিয়ে বা কিছু দিয়ে অঙ্কন করা বা তৈরি করা, পাথর দিয়ে কোনো কিছু দিয়ে হুবহু একটা মানুষের আরেকটা আকৃতি তৈরি করা, এটা। আর আজকালকার যুগে এই যে ফটোগ্রাফিতে আমরা যে ছবি দেখতে পাই, এই ছবিগুলো এগুলো সাধারণত একটা মানুষের ভিন্ন কোনো আকৃতি না, একটা মানুষের হুবহু একটা মানুষের আরেকটা রূপ বলতে পারি। আয়না যেরকম ধরলে আয়নাতে একটা মানুষ দেখা যায়, বাইরে একটা মানুষ দেখা যায়, মানে টাইপটা অনেকটা এইরকম যে একটা মানুষেরই আরেকটা, তারই এই রূপটার আরেকটা কপি মাত্র। এটাকে কোনো প্রকার পরিবর্ধন করা হয় না, নিজে সৃষ্টি করা হয় না। এটা যতক্ষণ পর্যন্ত প্রিন্টেড না হয়, একান্ত প্রয়োজন ছাড়া যদি কেউ প্রিন্ট করে না হয়, তাহলে এটা যতক্ষণ পর্যন্ত সফট কপি থাকে সেটাকে অনেক ওলামা একরাম জায়েজ বলেন। এবং এই মতটা দলিলের দিক থেকে নানা কারণে যুক্তি দলিল এগুলোতে যথেষ্ট শক্তিশালী মনে হয় আমার কাছে, আল্লাহু আলাম। আর তবে এটা ঠিক যে যেহেতু ওলামাদের ইখতিলাফ আছে এবং বিষয়টা হালাল হারাম নাজায়েজ জায়েজের ব্যাপার, জায়েজ না জায়েজের ব্যাপার, সেজন্য এহতিয়াত এবং সতর্কতা হলো বিনা প্রয়োজনে ছবি তোলা থেকে বিরত থাকা। একান্ত প্রয়োজন আছে তুলল, আবার সেখানে মেয়েদের ছবি তুললে সেখানে পর্দার খেলাফের ব্যাপার স্যাপার থাকে, প্রাইভেসির ব্যাপার স্যাপার থাকে, সেগুলো রেয়ায়ত করাটা সর্বাবস্থায় কর্তব্যের অংশ। তো খোলাসা কথা হলো যে ছবি তোলার পর সেটা প্রিন্ট করে টাঙানো, রাখা, এটা না জায়েজ প্রয়োজন ছাড়া। একান্ত যদি পাসপোর্টের জন্য, সিকিউরিটির জন্য, আইডির জন্য করা হলো সেটা জায়েজ। আর এর বাইরে আপনার শুধু ছবি তুলে কেউ মোবাইলে রেখে দিল, সেটা যদি শরিয়ার সীমা লঙ্ঘন না করে তাহলে সেটা অনেক মতে জায়েজ, যেহেতু এটা সফট ভার্সন এবং হাদিসে যে ছবি অঙ্কনের কথা বলা হয়েছে সেই সময় যে ছবি ছিল এটা সেটা না, এটা ভিন্নতর। এই পার্থক্যটা অনেক ওলামা কেরাম করেছেন, অনেকে করেন না। সতর্কতা হলো একান্ত প্রয়োজন ছাড়া যেমনে সেমনে, আজকাল তো এমন একটা রোগ হয়েছে ছবি ছাড়া কিছুই মানুষ করে না, শুধু নামাজটা বাকি রয়েছে, কয়েকদিন পরে হয়তো নামাজেও সেলফি তুলবে মানুষ, যে নামাজটা পড়লাম ফেসবুকে দেবো কীভাবে, আমি নামাজ পড়ছি এই জন্য তুলে দিলাম। আল্লাহ তাআলা মাফ করুক, এটা এক ধরনের প্রদর্শন প্রিয়তা, এটা একটা রোগে পরিণত হয়েছে। বিশেষ করে ইবাদত বন্দেগী ভালো কাজ, এটা ছবি দিয়ে প্রচার করার একটা মানসিকতা। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন তরফ থেকে যে চ্যারিটি কাজ করি সেগুলো আমরা ছবি তুলতে হয়, কারণ মানুষের কাছে জবাবদিহিতার ব্যাপার, এভিডেন্স প্রমাণের ব্যাপার, সেটার জন্য। জাযাকুমুল্লাহ খাইর।